হয়েছে? হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন ভিডিও। আজকে তো জানো 2025 আমরা সবাই বিদায় দিচ্ছি, 26 সামনে আসতে চলেছে। সবার 2026 ভালো যাক, আমি সেটাই চাই। আর দেখো পিকনিক করছি পাড়ার সকলে মিলে, তো কি রান্না বান্না হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখিয়ে দাও, এখানে দেখো চিকেন হচ্ছে,
এখানে চিকেন হচ্ছে, এই যে আলু ভাজা রয়েছে,
এখানে আলু আর ডিম আছে, চিকেন এগ বিরিয়ানি হবে,
বিরিয়ানি হবে।
আর এখানে দেখো চাল ভেজানো আছে, দেখতেই পাচ্ছ চাল, একটু দেখাও হাতে করে। দেখো চাল, বিরিয়ানির চাল ভেজানো আছে। এখানে দেখো পাতা প্লেট এই যে আছে, এখানে মশলা আছে সব। এই দেখো ব্রেস্তা করে রেখেছি। এইখানে দেখো মিষ্টি মুখ করা হবে, তার জন্য রসগোল্লা নিয়ে এসেছি। এই যে দুটো আছে প্যাকেটে, দেখেছো?
একটু
তো 2025-কে বিদায় দিয়ে 26-কে তো সামনে আমরা এগিয়ে নিয়ে আসবো হ্যাপি নিউ ইয়ার বলে। তো আরও কি কি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর মানে পাড়ার সবাই মিলে করছি, খুব মজা হবে। নাচ গান লেখালেখি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। লেখালেখির মানে পদ্ধতি চলছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে রাখছি, দেখা হচ্ছে আর কিছুক্ষণ বাদে। আমাদের ছোট সদস্যরা খেতে বসে পড়েছে পিকনিকের খাওয়া। এই তাকা সবাই, ঘরের ভিতরে তো দেখতে পাচ্ছি না।
লেগ পিসগুলো তোল।
ছোট সদস্যরা সব প্রথমেই খেতে বসে পড়েছে পিকনিকের। এরপরে বড়দের পালা।
কয় দে দে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন নাচানাচি করছি, দেখতেই তো পাচ্ছ। সকলে মিলে পিকনিক করার রান্না বান্না করে এইদিকে নাচতে চলে গেছি, আর ওইদিকে বাচ্চারা খাচ্ছে।
Happy New Year.
আরে একটা মালের বোতল নিয়ে এসে গানটা কর না।
তো বন্ধুরা তোমাদের তো সবটাই দেখালাম, লেখালেখিটাও দেখিয়ে দিলাম। দেখো কীরকম লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অবশ্যই।